আসসালামু আলাইকুম। কীটনাশক ও কৃষিকথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা একটি ভুট্টা ক্ষেত পরিদর্শন করতে এসেছি। ভুট্টার দেখুন মোচ চলে এসেছে প্রতিটা গাছেই। কোনো কোনো গাছে দুইটা, কোনো কোনো গাছে একটা মোচ দেখা যাচ্ছে। আর সবথেকে ভুট্টার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভুট্টার গাছকে চকচকে রাখা। ভুট্টা গাছকে চকচকে রাখার জন্য আমরা বিভিন্ন কোম্পানির ঔষধ ব্যবহার করে থাকি, কিন্তু আমার কাছে মনে হয় যে সর্বোচ্চ এবং সবথেকে ভালো মার্কেটে যেসব ঔষধ পাওয়া যায় তার মধ্যে ভুট্টার পাতাকে চকচকে রাখার জন্য সবথেকে অ্যামিস্টার টপ ঔষধটি বেশি ভালো বা বেশি কাজ করে। মার্কেটে অ্যামিস্টার টপের মতো আরও অনেক ভেজাল ঔষধ আছে, সেগুলো থেকে দূরে থাকবেন এবং ক্ষেতকে চকচকে রাখতে হলে সঠিক পণ্যটি ব্যবহার করুন। সঠিক পণ্যটি ব্যবহার করলে দেখা যাবে যে আপনাদের যে পরিমাণ ফসল আপনারা ঘরে তুলতে চাচ্ছেন বা ঘরে তুলতে আশা করেন সেই পরিমাণ ফসল আপনি ঘরে তুলতে পারবেন। আসলে ভুট্টা চাষটা বর্তমানে আমাদের দেশে বাণিজ্যিক পর্যায়ে হচ্ছে, তারপরেও অনেক চাষি দেখা যায় যে ভুট্টাতে অনেক লস করে থাকে, বিভিন্ন আজে বাজে কীটনাশক ব্যবহার করে, বিভিন্ন অতিরিক্ত খরচ করে ফেলে, অতিরিক্ত সার প্রয়োগ করে ফেলে, যার ফলে খরচ লাভের তুলনায় খরচ বেশি হয়ে যায়। তো আমরা এসব বিষয় থেকে বিরত থাকব। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আমরা সঠিক পণ্যটি ব্যবহার করব এবং সঠিক পরিমাণে সার প্রয়োগ করে ভুট্টা গাছকে উন্নত করব। দেখা যাচ্ছে যে যদি ভালো পরিমাণে ফলন আমরা পাই একটা জমির থেকে বা একটা ক্ষেত থেকে, তাহলে আমরা কিন্তু বেশ লাভবান হব আশা করি। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং কৃষি সম্পর্কিত ভিডিওর জন্য আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।